আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ রেসিপিতে দেশি মুরগির ঝোল। তো সেটা যদি হয় কাঁঠালের বিচি দিয়ে, তাহলে তো কথাই নেই। প্রথমে আমি বাটা মশলা দিয়ে হাতে মেখে মুরগিটাকে ম্যারিনেট করে রাখবো। এর জন্য 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, একটি তেজপাতার অর্ধেক, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর হচ্ছে জিরা 1 চা চামচ, আর হচ্ছে 3টি এলাচ খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। আর এখানে 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আগে থেকে গুলিয়ে রেখেছি, এতে করে মাংসের কালারটা খুব ভালো আসবে। এরপর 2 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা দুটি দেশি চিকেন খুব ভালোভাবে ধুয়ে ঝাঁঝরিতে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপরে মাংসটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছি। এরপরে অপর একটি হাঁড়িতে এখানে আমি প্রথমে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়েছি একটি গোটা রসুন আস্ত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 3টি শুকনো মরিচ দিয়ে 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এরপর এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি পরিমাণ মতো দিয়ে এটাও আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এরপর আমি ওই যে আগে থেকে যে মাখিয়ে রেখেছি চিকেনগুলো সেগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে এই চিকেনটাকে আমি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই চিকেনগুলো একদম ছোট, এটা রান্না করতে বা সেদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না। তো আমি 10 থেকে 15 মিনিটের মতো অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি। তো আজকে মেঘলা আকাশ, তাই কালারটা ওইরকম একটা সুন্দর আসছে না, কিন্তু খেতে অনেক বেশি মজার ছিল, কি বলবো। যাই হোক, এরপরে এখানে আগে থেকে পরিষ্কার করে নেওয়া কিছু কাঁঠালের বিচি আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে চিকেনের সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু চিকেনটা একদম ছোট, তাই রান্না করতে সময় লাগবে না, আগেও বলেছি। এজন্য আমি 10 থেকে 15 মিনিট চিকেনটাকে কষিয়েই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিটা দিয়েও আমি 5-7 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে এরপরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে চিকেন এবং কাঁঠালি বিচিটা সেদ্ধ হতে যতটা পানি লাগে ওইটুকুই দিয়ে দিয়েছি। তো মাটির চুলায় মজার মজার রান্না খাচ্ছি আর আপুদের মধ্যে শেয়ার করবো না সেটা কি করে হয়। এরপরে পানি দিয়ে আমি অফ ক্যামেরায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করেছি। এরপর এখানে সুঘ্রাণের জন্য 3টি কাঁচামরিচ দিয়েছি এবং দিয়েছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন গরম গরম অবস্থায় একটু পাতলা ঝোল ঝোল দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা একদম এতটাই মাখো মাখো ছিল এবং খুব ঝাল ঝাল ছিল, খেতে কিন্তু একদম অনেক বেশি মজার ছিল। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।